তোমাকে একটা জিনিস দেখাই।
কি দেখাবা?
এই দেখো, আমাদের নতুন গাছে তিনটা পেঁপে একসাথে পেকে আছে।
তিনটা? এর আগে তো পাকছে, তুমি তো একা একা খাও। এই পেঁপে এত সুন্দর হয়েছে, এগুলো মানুষকে খাওয়াও না, মিলাদ পড়াইছো কি?
মিলাদ কি হুজুরটা কি পড়া লাগবে?
না, তুমি নিজে মিলাদ পড়াই দিবা।
আমি মনে মনে মিলাদ পড়াই, সবাইকে দিয়ে থুয়ে খাই, বুঝছো?
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আজকে কয়টা পাকছে?
তিনটা।
আরে হুজুর লাগবে না, গ্রামে সবাইকে খাওয়াই দিলেই হয়ে যাবে। এটা তো অনেক বড়।
ওরে আল্লাহ, এটা পড়ে গেছে।
হুম?
এটা অনেক বড় না?
বড়টাই আজকে কাটিও। হ্যাঁ,
এটা তো আরেকটু রাখলে পাকবে। এই যে এটা কাটবো।
হ্যাঁ, ঠিক আছে। পেঁপে ভরা পেটে ফল খাইতে হয়, এখন ভাত খাইছি, একটু পরে খাই। ঘরে।